জি।
আসসালামু আলাইকুম, Battles of Life-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা শিখব, বলবো, জানবো এসএসসি এসএসসি দুই হাজার চব্বিশ এই সম্পর্কে, যে তাদের পরীক্ষা স্থগিত হয়েছে এই সম্পর্কে একটু একটু বিস্তারিত জানি আমরা। দেখো, আমাদের অনেক আন্দোলন হচ্ছে এসএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষা নিয়ে, অনেক আন্দোলন, বাচ্চা কাচ্চারা অনেক আন্দোলন করতেছে যে এসএসসি পরীক্ষাটা কি পিছাবে কিনা। হ্যাঁ, এটা একদম স্থগিত করা হয়েছে। স্থগিত করা হয়েছে সব জেলার জন্য না, সব বিভাগের জন্য স্থগিত করা হয়নি। এই স্থগিত করার কারণে একটা কারণও আছে। তোমরা অনেকে অনেকে মনে করবা যে এসএসসি দুই হাজার চব্বিশ আমাদের আন্দোলনের কারণে হয়তোবা স্থগিত করা হচ্ছে। না, এই আন্দোলনের কারণে স্থগিত করা হবে না। কেননা তোমাদের দেখো, তোমাদের অধিকাংশ স্টুডেন্ট, প্রায় এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট যারা তাদের মধ্যে ভালো প্রিপারেশন আছে, ভালো প্রিপারেশন নিয়ে তারা পরীক্ষা হলে বসবে। তা এখন যদি পরীক্ষা স্থগিত করা হয় অনেক সমস্যার সম্মুখীন হবে তারা। আর যারা একটু খারাপভাবে পড়াশোনা করছে তারা একটু সমস্যায় পড়ছে, সেহেতু তারা পিছানোর জন্য আবেদন আবেদন করতেছে বা বিভিন্ন মাধ্যম অবলম্বন করতেছে। এদিকে না আসি, পরীক্ষা স্থগিত না কথা বলি। পরীক্ষা স্থগিত হচ্ছে সব জেলার জন্য স্থগিত হবে না। এটা হচ্ছে তোমরা জানো যে সিলেটে, বর্তমান সিলেট বিভাগের সিলেট জেলায় একটা বন্যা হচ্ছে, প্রচুর পরিমাণে ভালো মানে বন্যা হচ্ছে। সেখানে দেখো স্টুডেন্টরা কিন্তু পড়াশোনা করতে পারতেছে না। এই সময়টা বন্যার কারণে সেখানে স্টুডেন্টরা পড়াশোনা করতে পারতেছে না। সেহেতু সেখানে এখানে সময় টিভিতে আমরা একটা নিউজ দেখলাম, আর সময় টিভিতে একটা নিউজে আমি দেখলাম, সেখানে বলা হয়েছে বা অনেক অনেক ভালো ভালো টিভি চ্যানেলে বলা হয়েছে যে সেখানে আপনাদের এসএসসি পরীক্ষা স্থগিত করা হবে শুধু যেই দিন বন্যা হবে বা বন্যা প্রকোপ প্রকোপ যে এলাকায় থাকবে বা যে অঞ্চলে থাকবে সেখানে শুধু ওই পরীক্ষাটা পিছানো হবে বা স্থগিত করা হবে, বাকি সবগুলো পরীক্ষা স্থগিত করা হবে না। যেমন রংপুর রংপুর বিভাগে কোনো পরীক্ষা স্থগিত করা হবে না, কেননা সেখানে তো পানি উঠবে না বা বন্যা হবে না। তেমনই অন্যান্য অঞ্চল যেখানে আছে, সিলেট অঞ্চলে পানি উঠবে, বন্যা হচ্ছে, তার সেখানে পরীক্ষা স্থগিত করার জন্য একটা উপায় খুঁজছে বা উপায় অবলম্বন হয়েছে, সেখানে অব পরীক্ষা স্থগিত হবে, বাকি কোনো জেলা স্থগিত হবে না। আশা করি বুঝতে পারছো। এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেল থাকবেন। আসসালামু আলাইকুম।